আধুনিক যুগ, কিন্তু গল্পটির শিকড় অনেক পুরনো। কানাডার Banff Springs হোটেল এক মনোরম পাহাড়ি রিসোর্ট, কিন্তু এখানেই আছে একটি ঘর যেটা নিয়ে আছে চরম রহস্য, রুম নাম্বার আটশো তিয়াত্তর। এই রুমে একবার এক পরিবার অবস্থান করেছিল। রাতে হঠাৎ হোটেল স্টাফরা ভয়ঙ্কর চিৎকার শুনতে পায়। পরদিন সেই ঘরে পাওয়া যায় তিনটি মৃতদেহ, মা, বাবা আর তাদের ছোট মেয়ে। তদন্তে বলা হয় বাবা নাকি পাগল হয়ে গিয়েছিল, সেই খুন করেছিল সবাইকে। এরপর থেকে রুমটা বন্ধ। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। নতুন অতিথিরা মাঝে মাঝেই শুনেছে শিশুর কান্নার আওয়াজ, কেউ কেউ দেখেছে দেয়ালে রক্তের দাগ। হোটেল কর্তৃপক্ষ শেষ পর্যন্ত রুমটি চিরতরে বন্ধ করে দেয়, দেয়ালের সাথে মিশিয়ে ফেলে। তবে আজও কেউ কেউ দাবি করে রুম আটশো তিয়াত্তর এখনও জীবিত, তার মধ্যে লুকিয়ে আছে মৃত্যু।